ধন্যবাদ অতি চমৎকার কথা প্রশ্নের জবাব তার মধ্যে কোনো নাই অভাব কিন্তু গাড়ির স্টিয়ারিং আপনার কাছে দিছি বিদায় যে দিক মন চায় এদিক গাড়ি উঠাই দিবেন এই লাইসেন্স কিন্তু দেওয়া হয় নাই আরো ছোট এই কথাটা বলার মানে হইল প্রশ্নের জবাবে আমার কোনো সমস্যা নাই ঠিক আছে আমারে প্রশ্ন করছে এর মধ্যে কোনো জামেলা নাই ঠিক আছে গান আপনি নবুয়াতে গাইছেন মানে নিলাম বেলায়তে গাইছেন এইটাও দিয়া দিলাম আমার কাছে তো সম্পদের অভাব নাই বেলায়েতে সম্পদের অভাব নাই এখন আমি বলছিলাম যে আপনি যে নবুয় কত প্রকার এইটা কইবেন এবং আপনি বেলায়েতের যুগে আইসা কোন নবুয়টা গাইবেন এটাও কইবেন আমার কথাটা এমন ছিল না এখন আপনি আপনি আমি ঔষধ খাইছেন বিষ মনে করিয়া উল্টা আমারে আমার দিকে খেফাই দিছেন শ্রোতাদেরকে যে কি কর নবু নি শেষ আরে নবুত শেষ হয় নাই বর্তমান সময়ে নবুয়ত আছে থাকলে কোন নবুয়ত আছে এটা আপনার কাছ থেকে জানার ইচ্ছা ছিল আমার আমি নবুয়ত নাই এই কথা তো অস্বীকার করি নাই আর আমি ও স্বীকার আপনি দলিল দেওয়া প্রমাণ করিয়া দিবেন এইটাই আপনার কাছ থেকে আমার চাওয়া আমার কথা ছিল যে আপনি যে বেলায়েতের যুগে আইসা মানে গাজীপুরে যে আপনি ভোট দিতে চান আপনি কি গাজীপুরের নাগরিক ভোটার আইডেন্টি কার্ড কি আপনার গাজীপুর উপজেলায় হইছে বা গাজীপুর সিটিতে কি কিনা যদি আপনার ভোটার আইডেন্টি গাজীপুর সিটিতে না থাকে তা আপনি এই এলাকার কোনো নির্বাচনে এলাও না জোর দোয়া করতে পারেন আমি এইটাই জানতে চাইছিলাম এবং ওইটাই আমারে কত কিছু কইল আমারে কয় আপনি বেলায়েত পাইছেন কই বেলায়েতটা গাইবেল যে আপনি পাইছেন কই আরে বেলায়েত আপনার নবুয়ত যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠ দেশে ছিল আমার নবীজির বুক্ক দেশে বেলায়েত ছিল যেমন একটা পাঁচশো টাকার নোট এক সাইড না থাকলে নোট কি চলব তাহলে দুইটা সাইডই সমসময় থাকতে হবে পাঁচশো টাকার একটা সাইড হইল বেলায়েত সাধারণ জ্ঞানে যদি উপমা দেই আর একটা সাইড হইল নব এখন যদি আপনি মনে করেন যে আমি এক সাইড ব্লেডদের দে সাইডটা উড়াইলামো হ্যাঁ এক সাইড ব্লেডদের সাইডটা উড়াইলামো তাইলে এই টাকা দোকানে নিয়ে গেলে আপনারা কেউ ওই টাকা চালাইতে দিবে না আম জায়গা থেকে নবাইনে গাইতেছেন আমি ওই জায়গা থেকেই গাইতেছি কারণ আমনের মধ্যে কইছেন লক্ষ সাহাবিদের সামনে কাদিরে কুম নামক স্থানে মান আমি যার মাওলা আলী তার মাওলা আমি যেই জ্ঞানের শহর সেই জ্ঞানের দরজা হজরত আলী আমি নবী জ্ঞানের শহরে ঢুকতে হইলে আলী নামক দরজা দিয়া প্রবেশ করতে হবে আলী কিন্তু নবী ছিলেন না আজকা থেকে চোদ্দশো বছর আগের হিসাব তাহলে চোদ্দ বছর চোদ্দশো বছর আগে নবতি খতম হইছে খাতামুন নবী আমার নবী হরত মোহাম্মদ সাল্লামকে শেষ নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করছে তিনি আমাদের মাঝ থেকে পর্দার আড়ালে আসে আশেকের কাছে সর্বদাই সাথে আসে কয় আপনি কোন কোন বেলায় গাইবেন আমি ওই ডেই গামু যেটা আপনি কইছেন যেই নবতের এক পৃষ্ঠা আপনি গাইতেছেন ওইটার আরেক পৃষ্ঠা নাম বেলায়েত ওইটা আমি গাইতেছি এরপরে প্রশ্ন প্রেমের সাগর ত্রে ধারাতে নবুয়াতার বেলায়েতে প্রেমের চূড়া গোপনেতে গেল বন্ধুর পারি এখন নবুয় পাইলাম বেলায়েত পাইলাম আর একটা ধারা কই ধারা তো তিনটা ওই ধারাটা আপনি কইবেন একটা করছে প্রায় এক ব্যক্তি মুরিদ না হইয়াও বেলায়েত হাসিল করছে কিন্তু পরবর্তীতে মুরিদ সে হইছে কারণ দলিল প্রমাণ করে মাওলানা জালাল উদ্দিন রুমি কইছে তার মসনবি শরীফে যার পীর নাই তার পীর হইল শয়তান তাইলে আল্লাহ অলির পীর কখনো শয়তান হইতে পারে না যদি সেই ব্যক্তি মুরিদ না হয় মুরিদ না হয়ে যদি তার বেলায়েতি পুক্তা করার জন্য সে মুরিদ হয়েছিলেন যেমন ওই যে কথা যদি আপনি গাজীপুর সিটিতে ভোট দিতে চান তাহলে ওই জায়গার ভুটার হইতে হবে হয়তো আপনি মামি এই জায়গায় আইসা পড়তে হবে একটা গান আচ্ছা ধরো